আজকে আপনাদের সাথে আমি আপনার মেজরিটি প্রবলেম যে রায়হান ভাই, আমরা এই যে আপনি বললেন যে আপনার 500 জন মানুষ ওয়েটিং আছে, জয়েন হতে চায়, এদেরকে আমরা পাবো কোথায়? এটা আপনারা অনেকেই আমাকে কোয়েশ্চেন করছেন যে রায়হান ভাই, আপনার এই মানুষগুলারে আমরা যে জয়েন করাবো বা এই মানুষগুলো যে লিভগুড করতে চায় আমরা বুঝবো কিভাবে, এদেরকে আমরা খুঁজে বাইর করবো কিভাবে? এটা তো যদিও লিভগুডের কথা বলতেছেন, বাট আমি তো আপনাদের প্রজেক্ট ওয়ানে লিভগুড নিষেধ দিছি, বলছি যে লিভগুডের কথা বললেন আগে ফ্রি মার্কেটিং শিখেন। ফ্রি মার্কেটিং শিখার পরে এক মাস পরে আপনাদের সবাইকে যারা আমার সাথে লেগে থাকবেন, আমি বলছিলাম আপনাদেরকে যারা কিনা আমাদের সাথে কানেক্টেড থাকবেন, আপনাদেরকে এক মাস পরে আমি এমন একটা জিনিস দিব যেটার কারণে আপনার কমেন্টের অভাব হবে না, মেসেঞ্জারে মেসেজের অভাব হবে না, কলের অভাব হবে না, হোয়াটসঅ্যাপ চ্যাট বইরা যাবে শুধুমাত্র মেসেজ আর মেসেজ। এখন এটা কবে হবে? এক মাস পরে হবে। এক মাসে আগে আপনি ওই যোগ্য হয়ে যান। আপনাকে 10,000 মানুষ কল দিবে, এদেরকে সাপোর্ট দেওয়ার মতো একটা যোগ্যতার প্রয়োজন, একটা মেহনতের প্রয়োজন, একটা সময়ের প্রয়োজন। ওই সময়টা আপনি বাহির করে এক মাস ওইটা নিয়ে রিসার্চ করেন, এক মাস এটাতে টাইম দেন, প্রতিদিন 2 ঘন্টা আলাদা করে রাখেন রায়হান ভাই প্রজেক্ট ওয়ানের জন্য। 2 মাস পরে যে সময় আপনি করতে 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 আপনি অভ্যস্ত হয়ে যাবেন, দেন আপনাকে 100 জন মানুষ মেসেজ দিলে 100 জন মানুষের রিপ্লাই পাবেন। এখন যদি আমি আপনাদের ওই জিনিসটা দিয়ে দিই, 10,000 মানুষ মেসেজ দিবে, পরে মনে করবে এটা একটা বুয়া ফাউলামি, বা এটা মনে করবে স্ক্যাম, মানুষের সাথে আপনি প্রতারণা করতেছেন। তো এই জন্য এটা যেন স্ক্যামের পর্যায়ে না যায়, এই জন্য মানুষজন এটা রংলি না নেয়, এই জন্য আপনাদেরকে আমি এখন দেই নাই। এক মাস যে লেগে থাকবে শুধুমাত্র তারই আমি দিব, এমন জিনিস দিব যেটার কারণে আপনার হিউজ, আপনি রাতারাতি আপনি দেখবেন 2 সপ্তাহ মার্কেটিং করবেন, আপনার 50,000 60,000 1 লক্ষ ভিউ আসছে, এখান থেকে কল আসছে, মেসেজ আসছে, হিউজ পরিমাণ পাবেন। শুধু যে লিভগুডের পাবেন তা না, পুরো ওয়ার্ল্ডে যে কোনো প্রোডাক্ট আপনি সেল দিতে পারবেন। আগে এক মাস আপনি পুরোপুরি মার্কেটিং শিখেন। টেলিগ্রামে এখনো মাত্র একটা স্টেপ দিয়েছি, আরো 9টা স্টেপ এর ভিতরে দিয়ে দিব। আর 15 দিন আছে হাতে, এই 15 দিনের ভিতরে 9টা স্টেপ দিব। তারপরে আপনাদের 10 নম্বর স্টেপ শেষে আপনাদেরকে আমি ফ্রিতে ওই জিনিসটা দিয়ে দিব। এখন আজকে আমি আপনাদেরকে কি দিব? আজকে একটা জিনিস দিব, আগামী সপ্তাহে আরেকটা জিনিস দিব। আগামী সপ্তাহে যে জিনিসটা দিব আপনাদেরকে আজকে দেখাইছিলাম, একটা ওয়েবসাইট বানাইতে গেলে $50,000 লাগে, লিভগুডে কাজ করতে গেলে 6,600 টাকা লাগে। এখন আমরা যে কনসেপ্টে কাজ করি অ্যাফিলিয়েট মার্কেটিং, এরকম একটা ওয়েবসাইট আপনি বানাইতে গেলে 20 থেকে 30 হাজার টাকা এর নিচে আপনি পারবেন না। 20 থেকে 30 হাজার টাকা আপনার লাগবে। ওই 20 থেকে 30 হাজার টাকা একটা ওয়েবসাইটের দাম, প্রতি বছরে 30,000 লাগবে, 5 বছরের জন্য 1.5 লক্ষ টাকা লাগবে। ওই 1.5 লক্ষ টাকার ওয়েবসাইট 10 বছর, 20 বছর, 50 বছর, যত বছর ইচ্ছা তত বছর 30,000 করে প্রতি বছর লাগবে। এই 30,000 টাকার একটা ওয়েবসাইট আগামী সপ্তাহের যে মিটিং হবে ওই মিটিংয়ে আমি আপনাদেরকে ফ্রি বলে দিব কিভাবে আপনি 30,000 টাকার ওয়েবসাইট ফ্রি বানাবেন। ফ্রি একটা ওয়েবসাইট আপনার নিজে নামে বানাবেন, আপনার কোনো 30,000 টাকা লাগবে না, একবারে টোটালি ফ্রি। ওটা নেক্সট সপ্তাহে আপনাদের সাথে আলোচনা করব। এখন আলোচনা করলে ওইটা আপনারা নিতে পারবেন না, আরো এক সপ্তাহ লাগবে আপনাদেরকে ওই পর্যায়ে নিতে গেলে। একটা লেভেল আছে আপনার, ধরেন একটা গ্লাস, আমার কাছে একটা জগ আছে পানি, আমি যতই ডালি এক গ্লাস পর্যন্তই ধরবে, এর উপরে ধরবে না। কারণ আপনার ওই ক্যাপাসিটি হতে হবে, একটা জগের পানি ক্যাপাসিটি যে সময় হয়ে যাবে দেন আমি জগের পানিটা দিব। তো আপনাদেরকে যে জিনিসটা শিখাতে যাচ্ছি ওইটা প্রসেস বাই প্রসেস আসতে হবে। এখন এসএসসির পড়া আমি যদি ট্যুর ছাত্রদের পড়াই তাহলে পারবে না সে, ট্যুর ছাত্রদের ট্যুর পড়া পড়াইতে হবে। তো আপনারা এখন যেটা শিখাবো আমি, ওই জিনিসটা একটু আপনারা ফ্রিতে শিখে ফেলেন। এটা যদি এক সপ্তাহের ভিতরে আপনাদের এক্সপার্ট হয়ে যান, দেন পরের সপ্তাহে আপনাদেরকে আমি ওই জিনিসটা শিখিয়ে দিব। এখন ওইটা দিলে আপনারা নিতে পারবেন না, ফাইটা যাবেন। এখন আসেন আমরা আপনাদেরকে ওই যে 500 প্লাস মানুষকে আপনি কিভাবে পাবেন, 5000 মানুষকে কিভাবে পাবেন, 50,000, 5 লক্ষ, 5 কোটি মানুষকে কিভাবে পাবেন, ওইটা এক মাস পরে আমাদের সাথে যোগাযোগ করার পরে, আমাদের সাথে সম্পর্ক হওয়ার পরে আপনাকে ওই জিনিসটা আমরা দিয়ে দিব ফ্রি, টোটালি ফ্রি। এটা $50 দিয়ে যদি কেউ জয়েন করে আজকে, তারা ইনস্ট্যান্ট দিব। আর যে আমাদের সাথে ফ্রি কাজ শিখতেছে তারা আমি এক মাস পরে দিব। এখন বলতে পারেন ভাই এই তো আপনি দুই চোখ করে ফেললেন, একজনকে ডাইরেক্ট দিতেছেন, একজনকে আপনি এক মাস পরে দিতেছেন। দেখেন ফ্রির ভ্যালু কম, ফ্রিতে যারা কাজ শিখতে আসে এরা বেশি দিন টিকে না। এদেরকে যদি ভালো জিনিস দিয়ে দেই এরা স্ক্যাম করবে। যারা অরিজিনাল অথেন্টিক পারসন এরা এক মাস পর্যন্ত যদি টিকতে পারে তাহলে ওরা ভালো মানুষ, ওরা খারাপ কাজ করবে না ইনশাল্লাহ, এরা আমার সাথে বেইমানি করবে না। এক মাস আমি তার পিছনে মেহনত করবো, সে আমার সাথে এই 2 নম্বরটা করবে না, এই জন্য আমি ওনারে দিব না। আর যে $50 দিয়ে শুরু করছে সে তো ভাই বিনিয়োগ করছে, তার তো এখানে আসতেই সে ইনকামের জন্য, সেইখানে মেহনত করছে, তার টাকাটা যেন রিটার্ন আসে, এই দরদ থেকে তারা আমি ইনস্ট্যান্ট দেওয়া না, তারও আমি এক মাস পরে দিতাম, কিন্তু এক মাস যদি আমি তারা সাপোর্ট না দিই সে টিকবে না। এই জন্য আমি তারা ইনস্ট্যান্ট যেহেতু সে 6600 টাকা দিছে, এই জন্য তারা আমি ইনস্ট্যান্টই ওই জিনিসটা দিয়ে দিই। আসেন এখন আমরা বিষয়টা হচ্ছে আপনাদের সাথে ফাউল কোনো কথা বলার আমার সময় নাই। এখানে আমাদের টোটাল 9টা স্টেপ আছে, এই 9টা স্টেপ নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব রাত্রে 11টা, 11:30, 12টা, যতক্ষণ লাগে নো প্রবলেম। আপনাদের সাথে এই যে 4 ঘন্টা আলোচনা করব, এই আলোচনার মধ্যে আমার কোনো এক পয়সা লাভ নাই, কিন্তু এইখান থেকে এই আলোচনা থেকে আপনারা কোটি টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনারা ফ্রি কেউ শিখাবে না, টাকা নিবে, এইগুলো শিখাইতে এক মাস সময় নিবে, কিন্তু আপনাদের আজকে 4 নম্বর ক্লাসে আমি সবগুলো দিয়ে দিতেছি। আসেন ফ্রি মার্কেটিং যে সময় আপনি শুরু করবেন, ফ্রি মার্কেটিং করার আগে আপনাদেরকে আমি প্রতিদিন হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকবেন, প্রতিদিন কোনো না কোনো জিনিস আস্তে আস্তে অল্প অল্প করে শিখাই। যেমন আজকে আপনাদেরকে শিখাইছি কিভাবে আইফোন অথেন্টিক, অরিজিনাল, ডুপ্লিকেট কিনা, আইক্লাউড কিনা, লক লাগানো কিনা, একটা মোবাইল কোর্সের একটা অংশ এটা। এটা আমি আপনাদেরকে ফ্রি দিয়ে দিছি, কিভাবে আপনি এটা চেক করবেন আস্তে আস্তে শিখাইতেছি। আজকে একটা জিনিস শিখাইছি, কালকে আরেকটা জিনিস শিখাবো। এটা যদি একসাথে দিয়ে দিই আপনি লোড নিতে পারবেন না। ওই যে মোবাইল কিভাবে চেক করবেন, ফ্রিতে চেক করবেন, এই সবগুলো জিনিস আপনাদেরকে আমি বলে দিলাম, তাই না? এরকম আর অনেক জিনিস প্রতিদিন আমরা আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো থেকে আপনারা অনেক জিনিস শিখতে পারেন। মনে হচ্ছে যে রায়হান ভাই তো কিছুই শিখাচ্ছে না, অ্যাকচুয়ালি এক মাস পরে দেখবেন আপনি অনেক কিছু শিখে ফেলছেন। আজকে থেকে এক মাস আগের আপনি আর এখনকার আপনি, আপনি কল্পনা করে দেখবেন, দেখবেন যে না, আপনি জাস্ট ইমাজিন করে দেখবেন যে আমি তো রাতারাতি চেঞ্জ হয়ে গেছি। আসেন এখন এগুলো শিখবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এসব জায়গা থেকে। টিকটকে একটা ভিডিও থাকছে, ওইটা দেখে নেবেন। মনে করেন না যে রায়হান ভাই তো দিছে, রায়হান ভাই তো কত ভিডিও দেখি, এইভাবে আপনি ইগনোর করেন না। প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো মেসেজ থাকে। আসেন এখন মার্কেটিংটা কিভাবে হয় আমি আপনাদের সাথে স্ক্রিনটা শেয়ার করি। আপনারা অনেকেই আমাকে বলেন যে রায়হান ভাই আপনার মেসেজে আপনি আমাকে চ্যাট বক্সে একজন আয়সা বলতেছে যে কি বলছে, আয়সা বলতেছে এ ভাই একটু ইনশিওর করবেন স্ক্রিনটা দেখা যায় কিনা।